আজকের দিনটা ছিল শুভ নীল পুজো। সকাল সকাল চলে এলাম ঠাকুর ঘরে। আমার শাশুড়ি মা বাড়ি থাকলে আমি আর মা একসাথেই ঠাকুর ঘরে আসতাম সকালে পুজো দিতে। তবে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মা গেছে গঙ্গা স্নানে পায়রা ডাঙাতে। তাই আমি একা হাতেই সব গোছগাছ করে পুজোটা দিচ্ছি। প্রথমে মন্দিরটা পরিষ্কার করে নিলাম আর তারপর দুধের মধ্যে একটু গঙ্গা জল, ডাবের জল, ঘি, মধু আর সাথে চন্দন সব কিছু মিশিয়ে নিয়ে এখন বাবাকে আর গপুকে স্নান করিয়ে নিলাম। এরপর ঠাকুরদেরকে খুব সুন্দর করে বাড়ির ফুল দিয়ে সাজিয়ে নিলাম আর এখন ভোগের প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। আর একা হাতে পুজোর সব কিছু গুছিয়ে এইভাবে ভিডিও করতে একটু তো অসুবিধা হচ্ছিল। তারপর আমি বাবার মাথায় আবার একটু দুধ গঙ্গা জল ঢেলে নিলাম। তোমরা যারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার্স আছো তারা তো অবশ্যই জানবে নীল পুজোর দিন আমাদের বাড়িতে শিব ঠাকুরকে নিয়ে আসা হয়। আর আমি আগের বাড়ি দেখেছি চড়ক থেকে আমাদের বাড়িতে শিব ঠাকুর নিয়ে আসা হয়, তাই আমি সব কিছুই আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। তারপর আবারও বাবার মাথায় একটু দুধ গঙ্গা জল দিয়ে নিলাম আর ততক্ষণে আমার শাশুড়ি মা বাড়িতে চলে এসেছিল। দুপুরের দিকে খেয়েছিলাম সাবু মাখা, তরমুজ আর শসা। আর আজকে সারাদিন আমি ভাত খাইনি, রাতের দিকে খেয়েছি লুচি। আজকের জন্য এটুকুই, বাই।